আসসালামু আলাইকুম। সুধী দর্শক, জীবনে একুশটি না বলতে শেখা। না বলতে শেখা একটা লাইফস্টাইল দক্ষতা, জীবন দক্ষতা। জীবন এমন কিছু না যেমন যেগুলো মানলে আপনি হবেন আরও জ্ঞানী, শান্ত ও মর্যাদাবান। এক নম্বরে আমরা বলতে পারি, নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না, কারণ যত বড় দেখাতে যাবেন তত ছোট হয়ে যাবেন। ভুল স্বীকার করতে ভয় পাবেন না। Thank you R please, এই শব্দ, ছোট শব্দ দুটো মানুষকে বড় করে তোলে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, আর নিজের গোপন কথা কারো কাছে শেয়ার করবেন না। অভিজ্ঞতা ছাড়া ব্যবসা শুরু করবেন না। অভিজ্ঞতা ছাড়া বিনিয়োগ মানে অন্ধকারে তীর ছোড়া। পাঁচ নম্বর হচ্ছে পর্ণে আসক্ত হবেন না। ক্ষণিক আনন্দের জন্য আপনি হারাবেন আপনার সুন্দর জীবন। ব্রেইনের পাওয়ার কমে যায়, নোংরামি চরে চলে আসে। পরচর্চা করবেন না, যে অন্যের নিন্দা করে সে একদিন আপনার নিন্দাও করবে। গাধার সঙ্গে তর্ক করবেন না, সে আপনাকে নিজের নিচের স্তরে নামিয়ে এনে শেষ বোকা বানিয়ে দেবে। পরের পরে করব ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না, এমন কাজের আশি শতাংশই আর কখনো সম্পন্ন হয় না। না বলতে ভয় পাবেন না, সব কিছুকে হা বলতে বলতে আপনি নিজের পরিচয় হারাবেন। স্ত্রীর কারণে বাবা মাকে অথবা বাবা মায়ের কারণে স্ত্রীকে অবহেলা করবেন না। সবাইকে খুশি করতে যাবেন না, সবাইকে সন্তুষ্ট করতে গিয়ে আপনি নিজের ব্যক্তিত্ব হারিয়ে ফেলবেন। জীবনে ঝুঁকি নিতে ভয় পাবেন না, কারণ ঝুঁকি ছাড়া সাফল্য আসে না। স্মার্টফোনে আসক্ত হবেন না। গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর নেই। মনের কথা প্রকাশ করতে দেরি করবেন না। এক মুহূর্তের বিলম্ব সারা জীবনের আফসোস হতে পারে। যে সম্পর্ক আপনাকে মানসিক যন্ত্রণা দেয় তা আঁকড়ে ধরে রাখবেন না। শান্তি যেখানে নেই সেটাই ত্যাগ করুন। কখনো হাল ছাড়বেন না। আপনি জানেন না সাফল্য কতটা কাছে এসে দাঁড়িয়েছে। অকারণে শত্রু বাড়াবেন না। শত্রুতা নয়, শান্তি জীবনের শ্রেষ্ঠ অর্জন। কারো ধর্মবিশ্বাসে আঘাত করবেন না। বিশ্বাসে আঘাত মানে মানবতাকেই আঘাত করা।
আর বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সঙ্গে একান্ত ছবি বা ভিডিও করবেন না। ভবিষ্যৎ অনিশ্চিত, তাই নিজেকে বিপদে ফেলবেন না। যে আপনার কথা শুনতে প্রস্তুত নয় তাকে শেখাতে যাবেন না। সময়ে একদিন তাকে শেখাবে আপনার মূল্য। আর শেষ হচ্ছে একুশ নম্বর, নিজের সম্মান বিসর্জন দিয়ে সম্পর্ক রক্ষা করবেন না। যেখানে সম্মান নেই সেখান থেকে সরে আসুন। আর মনে রাখবেন, টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়জন শান্তি যেন হারিয়ে না যায়। তো এই ছিল একুশটি না বিষয়ক কথা। আপনারা ভালো থাকবেন, না বলতে শিখবেন, কারণ প্রতিটি সঠিক না আপনাকে নিয়ে যায় সঠিক জীবনের দিকে। দেখা হবে পরবর্তীতে আরও কোনো ভিডিওতে। ভালো থাকবেন।